সো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। আমরা বাসায় সবাই মিলে খিচুড়ি পার্টি আয়োজন করছি আর ডিম ভুনা। তো ডিম ভুনা চলছে, ওদিকে চাল আর সবজি মবজি সব কাটা শেষ। আপনারা দেখতে থাকেন কিভাবে রান্না করি। তো এখানে মশলা কিছু করা হয়ে গেছে, পেঁয়াজ, মরিচ, রসুন, আদা, জিরা, আর এখানে হচ্ছে কিছু সরিষা বাটা। তো এখন হলুদ দিয়ে নিলাম আর একটু পানি দিয়ে নিলাম। ডিম ফুটতে শুরু করে দিচ্ছে। ডিম বোনাটা আন্টি করছে আর আমি খিচুড়িটা বসাবো। তো ডিমটা এখন ঢেলে দিচ্ছি। ডিমটা ভাজা শেষ। এখন কিছু প্রথমে কিছু কাঁচামরিচ দিয়ে নিচ্ছি, দিয়ে লাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, অল্প পরিমাণ তেল দিয়ে নিচ্ছি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে নিলাম। পেঁয়াজ কুচিটা কিছু দিয়ে লাড়াচাড়া করে বাদামি কালার করে নিয়ে নিতে হবে। তো আমাদের ব্রাউন কালার হয়ে, বাদামি কালার হয়ে গেছে। এখন দিয়ে দিব জিরা বাটা, আদা বাটা আর অল্প পরিমাণে রসুন বাটা, আর দিয়ে দিব গরম মশলা। দিয়ে ভালো করে লাড়াচাড়া করতে হবে। লাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিতে হবে, এগুলো আর কাঁচা গন্ধটা যাতে চলে যায়। অল্প পরিমাণে দিয়ে দেব পানি। পানিটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিব মরিচের গুঁড়া। এবার দিয়ে দিব হলুদের গুঁড়া। আর স্বাদ মতো দিয়ে দিব লবণ।
ভালো করে এটাকেও কষিয়ে নিতে হবে। কষিয়ে কষিয়ে যখন তেলটা ছাড়তে শুরু করে দিবে তখন দিয়ে দেবো ডিম। মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, এখন দিয়ে দেব ডিম। ডিমের তেলটাও দিয়ে দিলাম। দিয়ে এখন কষিয়ে কষিয়ে নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে এখন চুলা থেকে ডিমটা নামিয়ে নেব। সো গাইস, দেখেন আমাদের ডিমটা কত লোভনীয় হয়েছে। আর আপনারাও এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। সো গাইস, এখানে নিয়ে নিচ্ছি খিচুড়ির জন্য আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, সরিষা বাটা, আর এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর এখানে জিরা গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আর এখানে ডাল মশলা গুঁড়ো করে নিয়ে হয়েছে। আর এখানে নিয়ে নিয়েছি লবণ, আর এখানে তেল। মশলাপাতি সব ডালার মধ্যে সাজিয়ে নিয়েছি। আর আমরা ভাতের চাল, সিদ্ধ চাল এখানে নিয়েছি, তেজপাতা, লং, এলাচ, দারচিনি। এখানে তিন ধরনের ডাল আছে, মুগের ডাল, বুটের ডাল আর মশারি ডাল। আর এখানে হচ্ছে সিদ্ধ চাল, আওলা চাল আর পোলার চাল একটু পরে দেওয়া হবে। আর এটা হচ্ছে সবজি, সবজির জন্য নিয়ে নিয়েছি। সো গাইস, এখন দিয়ে দিচ্ছি এখন দিয়ে নিচ্ছি তেল। তেলটা গরম হয়ে নিলে দিয়ে দিব কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি।
দিয়ে ভালো করে লাড়াচাড়া করে নেব। সো গাইস, এখন সব মশলা একসাথে দিয়ে নিচ্ছি। দিয়ে এখন কিছুটা কষিয়ে নেব। অল্প পরিমাণে দিয়ে দেব পানি। পানিটা দিয়ে আবারও কিছুক্ষণ লাড়াচাড়া করব। তেজপাতা, দারচিনি, লং এলাচগুলো ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি। আবার কিছুক্ষণ লাড়াচাড়া করব। এখন দিয়ে দিব লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া আর হলুদ গুঁড়ো আর মরিচের গুঁড়া, সব কিছু একসাথে ঢেলে নেব। দিয়ে এখন লাড়াচাড়া করবো, কিছুক্ষণ কষিয়ে নেব। বন্ধ করেন। এখন দিয়ে দিব সবজি। এখানে কিছুটা তুলে রেখেছি আর ওখানে রয়েছে, আবারও তুলে নেব।
সো গাইস, এখন এখানে সব মশলা কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এখন দিয়ে দেব ভাতের চাল। চালটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব।
দিয়ে দে তোর বিরিয়ানির চাল। হাসছে কেন? বিরিয়ানির চাল দিয়ে দে।
সো গাইস, এখন দিয়ে দিব পোলার চাল আর আওলা চাল।
আতপ চাউল।
আবার কিছুক্ষণ লাড়বো। এখন দিয়ে দিব পানি। সো গাইস, এখন দিয়ে দিব ঢাকনা। বলক ওঠা পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে রেখে দিব এখন। সো গাইস, এখানে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টের মধ্যে কাঠবাদাম, কিছুটা ম্যাজিক মশলা আর টক দই আর গরম মশলা দিয়ে একটা পেস্ট বানানো হয়েছে, এটা এখন দিয়ে দিব। আর একটা দিয়েছি সস টমেটোর।
টক দই।
ভালো করে নেড়ে এটা মিশিয়ে নিব।
সো গাইস দেখেন এখন আমাদের রান্না শেষ, এখন বেড়ে নিয়ে চলে যাব ঘরে। ঘরে নিয়ে সব খাওয়া দাওয়া হবে। সো গাইস দেখেন আমাদের সব আয়োজন এখন শুরু হয়ে গেছে, খাওয়া দাওয়ার পালা এখন
কমপ্লিট।
এখানে হচ্ছে ডিম আর এখানে হচ্ছে খিচুড়ি। ওগুলো আশা করি সবার কাছে ভালো লাগবে। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যার যেমন মন্তব্য কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।